প্রিয় বন্ধুরা, এটা হলো শৈবাল, সমুদ্রের সে শৈবাল। এটা এত শক্ত, পাথরের ন্যায়। এর শৈবালটা কিভাবে উৎপন্ন হয়, কিভাবে, এটা আমি জানি না। হয়তো সমুদ্রের মাঝে বিভিন্ন লবণ ও অন্যান্য খনিজ পদার্থের মিশ্রণে মনে হয় এই শৈবালটা তৈরি হয়। আর এত শক্ত, পাথর থেকে বেশি শক্ত, এটা কখনোই ভাঙা সম্ভব হয় না। ওই যে আছে পাথর, আমি এখানে গিয়ে দেখব কোনটা বেশি। সমুদ্রের এই শৈবালটা কতটা শক্তিশালী, এটা হার্ডনেস কতটা বেশি, এটা আমি এখন দেখব। ভাঙা যাচ্ছে না, তাও না, তো এইটাও সম্ভব হচ্ছে না, সম্ভব না। জোরে দিলে হয়তো শরীরে আসবে।